আসসালামু আলাইকুম। শুরুতেই বাংলাদেশ ও ইন্ডিয়ার টেস্টের খবর। ভারত যেন এ টেস্ট জয়ের জন্য এসেছেন, তাই তারা চৌত্রিশ ওভারে দুইশো পঁচাশি রান করে বুঝিয়ে দিলেন। তারা এদিন টেস্টে টি টোয়েন্টির মতো ব্যাট চালাইছিলেন। তারা টি টোয়েন্টির মতো মাত্র চৌত্রিশ ওভারে দুইশো পঁচাশি রান করে, যা টি টোয়েন্টিকেও ছাড়িয়ে যায়। ভারত যেন এই ম্যাচ জিতে তারা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে পারে, তার জন্য তারা আক্রমণাত্মক ব্যাটিং করেন। বাংলাদেশ তাদের প্রথম ইনিংসে মাত্র দুইশো তেত্রিশ রান করেন সব উইকেট হারিয়ে। জবাবে ভারতের মাত্র একদিন বাকি থাকতেই জানি খেলা সময় থাকতেই জানি খেলা জয়ী হতে পারে, সেজন্য তারা সময় দিন নাই দেখে তারা টি টোয়েন্টির মতো ব্যাটিং চালান এবং বাংলাদেশের প্লেয়ারদের উপর একের উপর এক ব্যাটিং চাবুক চালান। তারা টি টোয়েন্টির মতো ব্যাটিং করে বাংলাদেশ বোলারদের ব্যস্ত রাখেন। ভারত এদিন ইয়াসুফ জয়সাল মাত্র একান্ন বলে বাহাত্তর রান করেন। এছাড়া এগারো বলে রোহিত শর্মা তেইশ করেন, শুভমন গিল ছত্রিশ বলে উনচল্লিশ এবং কোহলি পঁয়ত্রিশ বলে সাতচল্লিশ রান করেন টি টোয়েন্টির মতো খেলে। এছাড়া কে এল রাহুল তেতাল্লিশ বলে আটষট্টি রান করেন টি টোয়েন্টির মতো। এতে তাদের উপর ভর করে ভারতের রান সংখ্যা দাঁড়ায় দুইশো পঁচাশি। জবাবে বাংলাদেশ শুরুতেই একটি উইকেট হারিয়ে পড়েন সাদ্দামের, মাত্র সাত রানে তিনি বিদায় নেন। জাকির হোসেন তিনি পনেরো বলে দশ রান করেন। এছাড়া সাদমান ইসলাম চল্লিশ বলে সাত রানে আছেন। এছাড়া লাইট ওয়াচ ব্যাটসম্যান হিসেবে যাতে আর কোনো উইকেট না পড়ে সেক্ষেত্রে হাসান মাহমুদকে নামানো হয়। হাসান মাহমুদ হাসান মাহমুদ নয় বলে চার রান করে বিদায় নিলে মমিনুল হক পরবর্তীতে দুই বলে জিরো রান করেন, ব্যাটিংয়ে আছেন। বর্তমানে সাদমান ইসলাম ও মমিনুল হক ব্যাটিংয়ে আছেন। এছাড়া বাংলাদেশ ছাব্বিশ রানে পিছিয়ে আছেন। দেখা যাক বাংলাদেশ কি আজকের দিনে পুরোটাই পড়ায় ব্যাটিং করে ইংল্যান্ড ইন্ডিয়াকে লিড দিয়ে বাংলাদেশকে হারের পরাজয় থেকে ফিরতে পারবে কিনা ফিরতে পারবে কিনা তা এখন সময় ব্যাপার। বাংলাদেশকে জয়ের জন্য এই ম্যাচকে ভালো বা ড্রয়ের জন্য ভালো ব্যাটিং করতে হবে, জেনে বাংলা প্রকৃতি সজীব।